রাদারফোর্ড মডেলের সীমাবদ্ধতা। তো রাদারফোর্ড পরমাণু মডেলের সীমাবদ্ধতার মধ্যে প্রথমে যেটা সীমাবদ্ধতা চোখে পড়ে, যে তিনি বললেন যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো ঘোরে, কিন্তু কিভাবে ঘোরে, আসলে কি পথে ঘোরে, বৃত্তাকার পথে ঘোরে নাকি উপবৃত্তাকার পথে ঘোরে নাকি অধিবৃত্তাকার, মানে কেমন পথে ঘোরে, সেই পথ সম্পর্কে সে কোনো ধারণা দেয় নাই। অর্থাৎ কক্ষপথের আকার, আকৃতি, ব্যাসার্ধ সম্পর্কে রাদারফোর্ড পরমাণু থেকে মডেল থেকে কোনো প্রকার ধারণা পাওয়া যায় না। এটা হচ্ছে এক নম্বর ভুল। দুই নম্বর যে ভুলটা সেটা হচ্ছে যে দেখো, সৌরজগতের সূর্য, গ্রহ, উপগ্রহ এগুলো হচ্ছে চার্জ নিরপেক্ষ, এদের কোনো চার্জ নাই। একটা চার্জহীন বস্তুর সাথে একটা চার্জযুক্ত বস্তুর তুলনা কখনো সঠিক হয় না, কারণ চার্জহীন বস্তু তোমাকে যে আচরণ করবে, যে পরীক্ষা নিরীক্ষায় যে ফলাফল দিবে, একটা চার্জযুক্ত বস্তু কিন্তু সে ফলাফল দিবে না, সে পরীক্ষা নিরীক্ষা করতে পারবে না। সুতরাং এই চার্জহীন বস্তুর সাথে চার্জযুক্ত বস্তুর তুলনা করা একদমই সঠিক হয়নি। এরপর যেটা বলছে সেটা হচ্ছে যে তিনি যে পরীক্ষা করেছিলেন সেটা হচ্ছে এক ইলেকট্রন বিশিষ্ট পদার্থের ক্ষেত্রে। তাহলে বহু ইলেকট্রন যখন থাকবে তখন সেই ইলেকট্রনগুলো আসলে কিভাবে ঘুরবে, কোন জায়গা দিয়ে থাকবে, এগুলা বিষয় সম্পর্কে কোনো ধারণা দেয়নি। অর্থাৎ বহু ইলেকট্রন বিশিষ্ট পরমাণু সম্পর্কে কোনো ধারণা পাওয়া যায় না রাদারফোর্ড পরমাণু মডেল থেকে। এরপর যেটা সেটা হচ্ছে ম্যাক্সওয়েল, বিজ্ঞানী ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে ইলেকট্রন যখন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরবে, এই যে একটা আকর্ষণ বল, এই আকর্ষণ বলের কারণে সে কেন্দ্রমুখী বলের কথা বলছে, যে রাদারফোর্ড বলছে যে নিউক্লিয়াসের প্রতি ঋণাত্মক ইলেকট্রনের একটা আকর্ষণ কেন্দ্রমুখী বল হিসেবে কাজ করে। তো সেটাই যদি থাকে তখন ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে এই যে পজিটিভ চার্জ, এটাকে যখন একটা নেগেটিভ চার্জের চারপাশে ঘুরবে তখন ক্রমাগত এই ইলেকট্রনটা তার আকর্ষণের কারণে, ধনাত্মক চার্জের প্রতি আকর্ষণের কারণে শক্তি হারাবে, হারাতে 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 এক সময় এই প্রোটনের সাথে এসে মিলিত হবে। কিন্তু দেখো, যদি মিলিত হয়, প্রকৃতিতে যদি এরকম মিলিতই হয়, তাহলে তো এইসব পরমাণু আর পরমাণু থাকবে না, পরমাণু কি হবে, তার অস্তিত্ব হারাবে। অর্থাৎ ইলেকট্রন কখনোই প্রোটনের সাথে মিলিত হবে না। যদি মিলিত হয়ে যায় তাহলে তো পরমাণুর গঠন থাকলো না, অর্থাৎ পরমাণু আর থাকলো না। তো এটা হচ্ছে ম্যাক্সওয়েলের তথ্য যে এভাবে যদি ঘুরতে থাকে তাহলে এরকম একটা মিলিত হবে ইলেকট্রনটা যায়, যা কখনোই ঘটে না। তার মানে রাদারফোর্ড যেটা বলছিল সেটা হচ্ছে ভুল। তো এই ছিল রাদারফোর্ড মডেলের ভুল। তো রাদারফোর্ড